ইতিমধ্যে আপনারা শুনেছেন যে গত সোমবার বামফ্রন্টের একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে কি কি আলোচনা হয়েছিল আপনারা অনেকেই কম বেশি শুনেছেন। তবে কিছু ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকের সেই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে আলোচনা করব। এমন কিছু সিদ্ধান্ত এর আগে অন্য কোনো চ্যানেলে আলোচনা হয়নি, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কারণ যতটা লাইক করবেন তত বেশি মানুষের কাছে পৌঁছাবে। আলোচনা করব বামফ্রন্টকে নিয়ে, আলোচনা করব ওই ঐতিহাসিক সিদ্ধান্তগুলো নিয়ে, যেই সিদ্ধান্তগুলো আগামী দিনে রাজ্য রাজনীতি তোলপাড় করতে চলেছে। এমন কিছু সিদ্ধান্ত যারা বামপন্থী মনোভাবা মানুষ তাদের মধ্যে একটা আশার আলো জাগাতে পারে। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে 47 বছর মানে 1977 সালের পর থেকে বামফ্রন্টরা যেভাবে আসন বন্টন করে আসছিল তার অবসান ঘটে গিয়েছে। কিন্তু তার মধ্যে আর একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বামফ্রন্টের পরিসর বাড়াতে হবে, বাম দলগুলোর পরিসর বাড়াতে হবে। তাই আলোচনা শুরু হয়ে গিয়েছে আর কোন কোন বামপন্থী দল এই বামফ্রন্টের সঙ্গে যুক্ত হয়ে মহাজোট তৈরি হতে চলেছে, মানে যুক্ত বামফ্রন্ট তৈরি হতে চলেছে। আজকের এই বিষয়ে আলোচনা করব। আপনারা জানেন এই বামফ্রন্ট দলের মধ্যে চারটি শরিক দল রয়েছে এবং উপনির্বাচনে আমরা দেখেছি CPIM লিবারেশন পার্টি যুক্ত হয়েছে, RSP, forward bloc, CPI, CPIM এবং CPIM লিবারেশন পার্টি, এই পার্টিগুলো রয়েছে। কিন্তু এই পার্টিগুলো বাদেও 2026-কে মাথায় রেখে 2026-এ শূন্যর গেরো কাটানোর জন্যে বামপন্থী দলগুলো আরও বৃহত্তর বাম জোটের দিকে নজর দিয়েছে এবং এই বৃহত্তর বাম জোটের মধ্যে কোন কোন দল আসতে চলেছে আলোচনা করব। আপনারা জানেন CPI, CPIM, forward bloc, RSP এবং CPIM লিবারেশন পার্টি, এই দলগুলোর কথা তো শুনেছেন। যতটা শোনা যাচ্ছে DSP, ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পার্টি, এই দলের নেতা প্রবোধ চন্দ্র সিনহা, উনি 2001 সালে এগরা আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে রাজ্য বিধানসভায় নির্বাচিত হয়েছিলেন। সেই সময় DSP পার্টি ভারতীয় নির্বাচন কমিশনে নিবন্ধিত ছিল না। এখন দলটি আবার নির্বাচন কমিশনের মধ্যে নিবন্ধিত হয়েছে। এই দলের প্রভাব আপনারা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে লক্ষ্য করতে পারেন। 2011 সালেও পিংলা আসন থেকে প্রবোধচন্দ্র সিনহা বিধানসভায় জয়লাভ করেছিল।
আরেকটি পার্টির কথা শোনা যাচ্ছে আগামী দিনে বামফ্রন্টের সঙ্গে যুক্ত হতে পারে এবং 2026-এ লড়াইয়ে আপনারা এই পার্টিটিকেও দেখতে পারেন, RCPI, Revolutionary Party of India, ভারতের বিপ্লবী কমিউনিস্ট পার্টির ভারতের একটি রাজনৈতিক দল। 1934 সালে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে সৌমেন্দ্রনাথ ঠাকুর এই দলটি প্রতিষ্ঠা করে। এরপরে আরেকটি দলের কথা ভাবা হচ্ছে MFB, Marxist forward bloc. মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক হলো ভারতের একটি রাজনৈতিক দল। 1953 সালে সত্যপ্রিয় ব্যানার্জি, অমর বোস এবং রাম চ্যাটার্জি এনারা যখন অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক থেকে বহিষ্কার হয়েছিলেন, তারপরে ওনারা মার্কসিস্ট ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন। শোনা যাচ্ছে 2026 সালে বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের সঙ্গে যুক্ত হয়ে এই দলটিও নির্বাচনী লড়াইয়ে লড়াই করতে চলেছে কাঁধে কাঁধ মিলিয়ে। আরেকটি দল রয়েছে, আঞ্চলিক দল বলা চলে, বামপন্থী দল বিবিসি। কথা চলছে 2026-এ বামপন্থী দলগুলোর মধ্যে এই দলটিও একটি দল হবে যারা একসঙ্গে নির্বাচনী লড়াইয়ে লড়তে চলেছে। তাছাড়া আরেকটি দলের হদিশ পাওয়া যাচ্ছে যে 2026 সালে এই দলটিও বামফ্রন্টের সঙ্গে যুক্ত হতে চলেছে, ওয়ার্কার্স পার্টি অফ ইন্ডিয়া। এটি পশ্চিমবঙ্গের একটি আঞ্চলিক বামপন্থী দল। বলশেভিক পার্টি থেকে আলাদা হয়ে এই দলটা তৈরি হয়েছিল। বলশেভিক পার্টি অফ ইন্ডিয়া আপনারাও জানেন, এটিও একটি বামপন্থী দল। আগামী দিনে 2026 সালে আরও বেশ কয়েকটি দল রয়েছে, এখনও পর্যন্ত সেই খবর আমাদের কাছে আসেনি। যেই খবর আমাদের কাছে এসেছে যে কটি দল যুক্ত হতে পারে আপনাদের সামনে আলোচনা করলাম। এই দলগুলোকেই আপনারা 2026 সালে একসঙ্গে দেখতে পারেন এবং একটা বৃহত্তর বাম পরিসর তৈরি হতে পারে এবং 2026-এ এই বৃহত্তর বাম পরিসর একসঙ্গে লড়াই করতে পারে। দেখুন, এটুকু জানা যায়নি যে 2026 সালে কংগ্রেসকে সঙ্গে নেবে কিনা, তবে এটুকু খবর রয়েছে আইএসএফ কিন্তু জোট সঙ্গী হতে পারে 2026-এ। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এই যে বৃহত্তর বাম পরিসর তৈরি হচ্ছে, সঙ্গে আইএসএফও রয়েছে একটা আলাদা জোট সঙ্গী হিসাবে, আপনাদের কি মনে হয় দাগ কাটতে পারবে? শূন্যের গেরো কাটিয়ে উঠতে পারবে কি বৃহত্তর বাম পরিসর গঠন করেও? এই মুহূর্তে তৃণমূল বিজেপির মতো শক্তির বিরুদ্ধে লড়াইয়ের জন্যে বৃহত্তর বাম ঐক্যের প্রয়োজন ছিল।
আর যতটা শোনা যাচ্ছে আপনাদের কথা হয়তো বামফ্রন্ট শুনেছে, যার ফলে বৃহত্তর বাম ঐক্যের চিন্তা ভাবনা করছে। তবে 2026-এ শূন্যের গেরো কাটবে কিনা সেটা সময় বলবে। ভালো থাকবেন।
সংগ্রাম চলছে, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। ইনকলাব জিন্দাবাদ, এসএফআই ডিওয়াইএফআই জিন্দাবাদ। এই ছাত্র
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। উঠতে পারছি না, কোমর ব্যথা করছে।
ডিওয়াইএফআই, এসএফআই, কংগ্রেসরা যারা এখানে আছে।